Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো তোমরা সবাই জানো যে সানজিদা এবার ঈদ করতেছে কোথায় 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 কোথায়? ফরিদপুরে। সো হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে Dhaka To Faridpur, like হচ্ছে সানজিদা এখন ফরিদপুরে, মানে যায় নাই, যাবে। তো যাই হোক, আজকের এই ব্লগে কি করি না করি, কিভাবে যায় না যায়, তারপরে হচ্ছে কালকে কত দূর জার্নি করতে হবে আল্লাহ মাবুদি জানে, আমি কি ফুলফিল রোজা রাখতে পারবো কিনা, যদিও আমি সিক, তারপরও দেখা যাক কি হয় না হয়। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু তোমরা সবাই দেখবে। অ্যান্ড আজকের থেকে আজ পর্যন্ত যতগুলো ব্লগ আসবে তোমরা সবাই ব্লগগুলো দেখবে, আমার পাশে থাকবা। যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সবাই কমেন্টে বলো কেন সানজিদা অলওয়েজ নানার বাড়িতে থাকে। নানার বাড়ি না গাইজ, এখন আমি দাদার বাড়িতে যেতেছি, দাদার বাড়িও ব্লগ করতেছি। সো হ্যাঁ, আমার নানার বাড়ি দাদার বাড়ি আলহামদুলিল্লাহ দিলে দুইজন দুই বাড়িই আছে। ইভেন ইনশাল্লাহ কিছুদিন পর আমার নিজেরও বাড়ি হয়ে যাবে। নিজের বাড়ি মানে হচ্ছে পার্সোনাল বাসা। তোমরা আবার অনেক দেখো কি করি না করি, হাজার হোক আমি চলে যাচ্ছি বলে কথা। সো 10টা না 5টা না, একটা মাত্র ছোট খালামণি ইতি, তো তাকে আস্ক করি সে অ্যাকচুয়ালি আমাকে মিস করবে কি না, বাট জানি ইতি আর কিছু বলুক আর না বলুক, এইটা বলবে যে হচ্ছে গ্রামের খ্যাত, গ্রামের চাচাতো বোন, যা তুই ভাগ। কারণ কেন ওর হচ্ছে এবার সঙ্গী নাই, কিছু নাই, যার কারণে হচ্ছে একটু আপসেট, আমি বুঝছি। তারপরও আর তোমরা সবাই অলরেডি দেখতে পারতেছো আমার হাতে মেহেদি ডান চাঁদ রাতের আগেই, কারণ হচ্ছে আমি যেহেতু গ্রামে চলে যাবো। সো এই তো। আর এইটা হচ্ছে আমি হেনা নেহা পেজ থেকে দিছি, তোমরা হচ্ছে যে কোনো প্লেসে সার্চ করলে পেয়ে যাবে। সো হ্যাঁ, অবশ্যই কমেন্টে বলবো আমার মেহেদিটা কত সুন্দর। সব থেকে বড় কথা, আমি না শুনছি যে হাতের মেহেদির রং গাঢ় হলে বা ডার্ক হলে মানে ফিউচার হাজবেন্ড নাকি অনেক ভালোবাসে। আসলে না, সরি সরি মা, বাট এইটা আমি শুনি এর জন্য। দেখো গাইজ আমার মেহেদির রং, তোমরা জাস্ট কমেন্টে বলো না ভাই, আমার শুধু শুধু মারে যাও।
বাবা মার আদরের মেয়ে হলেও মেহেদির রং ভালো হয়।
ও আচ্ছা, তার মানে আমি বাবা মার আদরের। তো যাই হোক, তোমরা হচ্ছে দেখো আজকের ব্লগটা কেমন কি হয় অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবে। আর নেক্সট ব্লগগুলো কখনো মিস করবে না, আর ঈদের ব্লগ তো মিস করাই যাবে না গাইজ। সো হ্যাঁ, ঈদের ব্লগটা স্পেশালি দেখতে হবে, সালামি, তারপরে সেহরি টাইম হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সেহরি করতেছি, সেটা হচ্ছে আমার ফেভারিট ভাজি করলা এন্ড হচ্ছে ডিম ভুনা, যেটা কিনা ইতির আমার সবার ফেভারিট। কি জানি বলতেছিল লাস্ট
লাস্ট সেহেরি উইথ সানজিদা।
আহারে বেচারা আমাকে মিস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার কথার স্টাইল আমি বুঝে গিয়েছি। খাও খাও, টাইম নাই।
তোমাকে মিস করার কি আছে, তুমি আমাকে মিস করবে।
অবভিয়াসলি দুজন দুজনকে মিস করবো, না হলে কেমনে কি ভাই, হাজার হোক ফ্রেন্ডশিপ বলে কথা। ও সরি, খালামুনি।
শুনো, গ্রামে গেলে বুঝবাই দিদি।
হ্যাঁ আমি জানি তো, আমি গেছি না এর আগে, আমি দুইবার অনেক মিস করছি তোমাকে। তুমি না করতে পারো, আমি করি।
দেখবো নি তোমার ব্লগে।
ওকে ওকে, দেখো।
A few moments later.
Sadly আমরা ফার্স্টে একটা ভিডিও করছি, ওইটা হয় নাই, ওইটা ছাড়া আমরা প্যাকর প্যাকর করতেছিলাম।
অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলতেছিলাম, তো ওই ব্লগে যা বলছো এখন ওইটাই বলো, আবার আমি আনসার দিচ্ছি।
আচ্ছা, ফার্স্ট টাইম বলছি যে এই দেখো guys, you can see like সকাল হয়ে গেছে, বাট ইতি এই কষ্টে এখনো ঘুমায় না। আমাদেরকে বিদায় দিয়ে দেন হচ্ছে ঘুমাবে।
আমি এই টাইমে ঘুমাই না, আমি এই টাইমে গেম খেলি। তো তোমাদেরকে বিদায় দিয়ে অবশ্যই ঘুমাইতাম, সেটা যদি হয়তো গুড বাই, মানে ভালো একটা গুড বাই, এটার জন্য তো ব্যাড গুড বাই না, এটার জন্য স্পেশাল কিছুই করতে হবে, এটার জন্য তোমার ভালো হইতে হবে।
এটার জন্য কি স্পেশাল কিছু করতে হবে?
আমি ইতি বেয়াদব মেয়ে একদম পছন্দ করি না, আর ও আমার সাথে অনেক বেশি বেয়াদবি করে।
আমি ভালো মেয়ে।
আপনারা যে বলেন আমাদের বন্ডিংটা অনেক বেশি ভালো, হ্যাঁ ঠিক আছে বন্ডিং আমাদের ভালো, হয়তো বা নজর লাগছে বা হয়তো বা আমাদের মধ্যেই কোনো একটা প্রবলেম আছে।
নজর লাগছে।
তো অবশ্যই সবাই বেশি বেশি কমেন্ট করবেন যে সানজিদা আপু ভালো হয়ে যাবে, ইতি সাথে বেয়াদবি করে না।
আমি তো ভালো।
আর আমি বলি গাইজ, রিসেন্টলি আমাদের মধ্যে এত বেশি ঝামেলা হচ্ছে, কবে জানি আমাদের বন্ডিং একবারের জন্য শেষ হয়ে যায়, সেটা আমি গ্যারান্টি দিতে পারতেছি না।
না, এটা টোটালি রং। আমরা হচ্ছে একদম closely friends, friend বলতে ফ্যামিলি।
Closely friend but family member, এটা সত্যি আমরা কখনো চাইলেও আলাদা হইতে পারবো না, বাট থাকে না একটা ফেক রিলেশনশিপ, হয়তো আমাদের ওইটা করতে হবে, কারণ আমাদের প্রতিদিন ঝামেলা হচ্ছে, ওর সাথে আমার অনেক ঝামেলা হচ্ছে, কারণ ও এখন অনেক বেয়াদব, এখন নাই।
হ্যাঁ, কারণ আগে স্যাক্রিফাইস জিনিসটা ছিল, এখন নাই, সেটা দুজনের ভিতরেই
আমি বলি সবার আগে স্যাক্রিফাইস জিনিসটা তোমার করতে হবে, তুমি আমার ছোট, যখন আমি দেখবো ও স্যাক্রিফাইস করতেছে তখন আমি বাধ্য যে না ও তো একদম চুপ আছে, আমার এখন চুপ থাকা উচিত
আমি করি। আচ্ছা, লাস্ট 2 দিন ধরে আমি কিন্তু চুপচাপ, তোমার দুইটা ব্লগে পরপর ঝগড়া লাগছিল, তারপরে আমি এখন কম কথা বলি, দুইটা অ্যান্সার দিলে এখন একটা অ্যান্সার দিই
না। কম কথা কেন তুমি কম কথা বলো? অবশ্যই তুমি বেশি কথা বলবা, বাট বেয়াদবি কম করবা আমার সাথে, আমি তোমার বড়।
না। আচ্ছা, বেশি কথা বললেই তো বিয়া দেবে। আচ্ছা, আমরা টপিক চেঞ্জ করি, না হলে মানুষ মনে করবে আমরা এখানে ঝগড়া করতেছি।
টপিক চেঞ্জ করি, হ্যাঁ, বাট তোমরা অবশ্যই ওকে বলবা যে ও যাতে একটু কম্প্রোমাইজ বলতে যে জিনিসটা বা স্যাক্রিফাইস যে জিনিসটা ও যাতে করে, আমার সাথে যাতে বেয়াদবি একদমই না করে, কারণ আমার কাছে সবকিছুর প্রশ্রয় আছে, আমি বেয়াদবি একদমই সহ্য করতে পারি না।
সো অ্যাটলিস্ট অন ক্যামেরায় ঝগড়া না করি। এটা কেউ পারে না।
এটা তো তোমরা যদি আমাদের বন্ডিংটা ভালো চাও অবশ্যই দোয়া করবো যাতে আমাদের বন্ডিংটা ঠিক হয়ে যায়। অ্যান্ড লাস্ট ব্লগে তোমরা অবশ্যই দেখছো যে আমি ওকে বাহিরে নেই নেই, ওইটা নিয়ে মেইনলি অনেক বেশি ঝগড়া হয়েছে, আমাকে সরি বলে না একটা কারণে, এই জন্যই আমি ওর সাথে একদম ডিস্টেন্সে ছিলাম।
ইয়েস, এন্ড ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আমরা এখন এই টপিক না যাই।
হ্যাঁ
কথাটা হচ্ছে ইনশাল্লাহ আমাদের ঈদের পরে থেকে হয়তো বা স্যাক্রিফাইস করতে করতে ঠিক হয়ে যাবে হোপফুলি।
তুমি না, মানুষ বোরিং হবে না, মানুষকে জানানো দরকার আমাদের মধ্যে জিনিসটা, না হলে অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছে বা রুমিয়া পর আজকে একটা ব্লগ ছাড়ছে যে লাস্ট 2 দিন সানজিদা আমার সাথে যায় নাই, আমাদের সাথে আসে নাই বা আমরা আনি নাই, মানে আসি নাই এরকম কিছু বলে নাই, মানে বলছে লাস্ট 2 দিন আমরা সানজিদাকে ছাড়া বের হইছি।
আমার মনে হয় মানুষ বোরিং হচ্ছে। যাই হোক শোনো। হুম হুম
তো এখানে মানুষ অনেক কমেন্ট করছে কেন সানজিদাকে ছাড়া বের হইছে, কি হইছে। দেন আমি হচ্ছে কি কালকে ফুচকা খেতে গেছিলাম, ওইখানে আমাকে একজন জিজ্ঞাসা করতেছে সানজিদা আপু কি গ্রামে চলে গেছে?
হাই হাই। হুম।
তো আমার মন চাইছিল বলতে ওর সাথে আমি বাসে ঝগড়া করে গেছি, আর ওই তখন আমাকে জিজ্ঞাসা করতেছে, তখন আমার মন চাচ্ছিল বলতে যে ওর ব্যাপারে আমাকে কোনো কথা জিজ্ঞাসা বাট সে যেহেতু একটা ফ্যান, তো আমি ওর জন্য বলে দিছি যে না ও যায়নি, বাট ও যাবে।
যাবে।
তো আপনাদেরকে এগুলো বলার একটাই রিজন, কারণ আমরা আপনাদেরকে আমাদের ফ্যামিলি মনে করি, এর জন্য সবকিছু শেয়ার করতেছি যে আমাদের মধ্যে কি কি হয়েছে।
হ্যাঁ
তো আপনারা সবাই দোয়া করবেন যদি আমাদের বন্ডিংটা এরকমই দেখতে চান।
ওকে,
আর বাকিটা তো আল্লাহর উপরে। তো হ্যাঁ, ভালোভাবে যাও, তোমার জার্নিটা যাতে ভালোভাবে যায়।
আচ্ছা আচ্ছা।
এতগুলো সালামি এনে আমাকে এতগুলো দিয়ে দিও।
ও আচ্ছা, তুমি দিবা না আমাকে সালামি? এখন আসছে মেইন কথায়।
আমি ওকে সালামি দিব না, আমি ওকে সালামি দিব না, কারণ তুমি থাকবা না।
কেন দিবা না? আচ্ছা আমি থাকবো না তো কি হইছে?
তোমার অনুপস্থিতিতে আমি তোমাকে কেন সালামি দিব? তুমি ঈদের দিন আমার সামনে এসে আমি তোমাকে সালামি দিব।
হ্যাঁ ভিডিও কলে অবশ্যই।
নো, তুমি যেই ঈদে আমার সামনে থাকবে ওই ঈদে আমি তোমাকে অবশ্যই সালামি দিব।
আহা আহা,
এন্ড গাইজ, এই ঈদে আমার প্ল্যান ছিল ওকে
কিছু একটা দিবার।
বান্ডিল দেওয়ার প্ল্যান ছিল।
ও আচ্ছা,
রোজার ঈদে কেউ সালামি দেয় না, তো রোজার ঈদে এটা রাইখো না।
আমি তো এখানে অলরেডি একটা বান্ডেল দেখতে পারতেছি, বাট বান্ডেলটা ইতিকে একজন গিফট করছে, এই জন্য এটা হামলা করি না।
এটা আমাকে একজন স্পেশাল মানুষ গিফট করেছে, তো এর জন্য আমি এটা ভাঙি না।
এই জন্য আমিও হামলা করি না।
বাট এইটা তোমাকে দিতাম, তোমার জন্য অফকোর্স স্পেশাল বান্ডিল আনাইতাম। আমি আমার নিজের জন্যই আনাচ্ছি দুইটা, মানে নিজেকে নিজেই দিব। সো হয়তো বা তুমি আরো একটা পাইতা বান্ডিল। তো যাই হোক, তোমার ব্যাড লাক, ইনশাআল্লাহ কখনো পেয়ে যাবা।
আচ্ছা যাই হোক, আর বাই the way guys, ইতি কিন্তু ইতির সাথে আমার যতই ঝগড়া দ্বন্দ্ব লাগুক না কেন, ও কিন্তু আমাকে ঈদে অনেক সুন্দর একটা ড্রেস গিফট করছে, ইভেন আম্মুকেও করছে।
ইয়েস, ওইটা আমার ব্লগে দেখতে পারবা,
সো হ্যাঁ, আমার ব্লগও দেখতে পারবে, বাট আমি তো এখন পড়বো না, কিছুদিন পরে পড়বো, তার আগে ইতির ব্লগে তোমরা দেখতে পারবা।
পরে পড়বে।
তো এই তো বন্ডিং নষ্ট হয় নাই,
তো তোমরা এতটুকুই হ্যাঁ হয় নাই, বাট অবশ্যই আপনি ব্লগ করবেন।
বাট সবাই এই ভিডিওতে যে কি কমেন্ট করবে এতে তুমি জাস্ট একটু চেক করো।
অলমোস্ট খুব বাজের দিকে করুক করুক, হ্যাঁ আমি অফকোর্স চেক করবো।
আচ্ছা
খারাপ কমেন্ট কেউই করবেন না, আমাদের মধ্যে যা চলছে আমি ওইটাই বলতেছি, বাট খুবই বাজের দিকে আমাদের বন্ডিংটা চলে আসতেছে, জাস্ট এতটুকুই বলতে চাই। আর তোমার জন্য এতটুকু দোয়া করি তুমি গ্রামে সুস্থ মতো যাও, সুন্দরভাবে থাকো, সবাই যাতে সুস্থ থাকে, স্পেশালি বাবু। তো yeah, best of luck, bye, have a safe journey, miss me, but I will not miss you.
ওকে, আল্লাহ হাফেজ। I am shocked. Okay, tata. And I obviously আমি তোমাকে miss করব, cause you have lots of friends.
<coughs> No, I don't have, everyone know that, but আমি তোমার মতো প্রকাশ করব না, আমি তোমাকে মিস করলে আমি তোমাকে বলবো না,
You have. হ্যাঁ, ও তার মানে ও আমাকে, আমি জানি ও আমাকে এক ফুটা হলেও মিস করবে, কারণ কিছুতে কিছু হলে সানজিদা এদিকে আসো, সানজিদা এটা করবে, সানজিদা দেখো তো কোন জিনিসটা নিব।
বাট তোমাকে কিন্তু আমি আমার সাথে বাইরে নেই নাই, তুমি আমার সাথে সেদিনই বাইরে যেতে পারবো যেদিন তুমি আমাকে সরি বলবে।
ওকে সরি, আমি ব্লগে বলে দিলাম সরি বলতে।
Good job, good job.
শুনিস না, আমি বলি না না
এরপরেও কিছু করলে ব্লগ অন করবো, এরপর কিছু করলে ব্লগ অন করবো।
সরি বলতে তার আমার এমন তো না মান সম্মান, বাট না
আচ্ছা, একটা ছোট সরি সেদিন বলতেছিল না, বলতেছিল আমি কি অপরাধ করছি আমি সরি বলবো, তুমি আমার ছোট।
হ্যাঁ আমার কথা শোনো, আমি বলি আমি সেদিন কোনো দোষ ছিল না, বলো তুমি, ছিল হালকা, তোমারও ছিল আমারও ছিল, তো আমার কথা আমি তো তেমন কিছু করি নাই যে আমি সরি বলবো। ওকে ফাইন, এখন বলেছি, কারণ সরি বলতে তেমন কিছু না। আর শুনো, রাগ যখন একটা মানুষ উঠে তখন সে অ্যাকচুয়ালি বুঝে না যে সে কি বলবে না বলবে বা কি বলতেছে না বলতে, সেন্সলেস হয়ে যায়। তো হ্যাঁ, যখন ঝগড়া লাগে ও সেন্সলেস হয়ে যায়, আমিও সেন্সলেস হয়ে যাই।
শোনো, আমি যখন তো যাই হোক, অনেক কিছু বলে ফেলছি, আপনারা আবার বেশি কথা বললেন না। আর হচ্ছে গিয়ে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে অলওয়েজ আমরা একসাথে থাকতে পারি আর মিলেমিশে থাকতে পারি।
ইয়েস, হ্যাঁ ইনশাল্লাহ।
বাট একসাথে তো থাকবো, মানে একসাথে বন্ডিং থাকবো, বাট ওরা হচ্ছে ঈদের পর নতুন বাসা নিচ্ছে,
আচ্ছা ওইটা তো আরো ভালো, তোমরা প্রতিদিন বিকালে আমার বাসায় যাবা চা খাবা, তোমার বাসায় আসবো চা খাবো, মানে আমি যাবো তোমরা আসবা, রুমি খালার বাসায় যাবো, ওইটা তো আরো ভালো।
আমরা প্রতিদিন বিকালে যাবো। এটা এখন বলতেইছি, তখন যখন যাবো করবো কি প্রতিদিন আমাদের বাসা এসে চা সবকিছু শেষ করে ফেলতেছে।
Impossible. Are you mad Iti?
I'm just kidding. আচ্ছা তখন এটা তখন দেখা যাবে।
Yes, আর আমরা তখন আরো অনেক মজার মজার ব্লগ করবো যে আমরা আজকে অমুকের বাসায় দাওয়াত পাইছি, অমুকের বাসায় দাওয়াত পাইছি।
বা আমার বাসায় ব্লগ করতে করতে তো বোরিং হয়ে যাবে, তোমার বাসায় যে ব্লগ করবো, তুমি আমার বাসায় এসে ব্লগ করবো, সো এটাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এন্ড আমরাও ভেরি সুন বাসা চেঞ্জ করতেছি, অন্য একটা বাসা নিব।
হ্যাঁ ওকে।
যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি, হয়তো আপনারা বোরিং হয়ে গেছেন, বাট একটু কিন্তু কাটবো না, একটু কিন্তু কাটবো না, সবাই এতটুকু মানে ভালো হয়তো বা বাসবে।
3 মিনিট শুধু প্যাচাল পড়ছি। ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে।
সো বাই বাই।
কারণ তোমাকে তো আর রাতে ডাকতে পারবো না, যদি আমি ট্রাই
রাতে সকালে পাগল হয়ে গেছে।
মাথায় গেছে। আচ্ছা যাক শোন, আমি বলি কথাটা হচ্ছে যে যদি আমি সকালে ফুলের দোকান পাবো না, বাট তোমাকে আমি গুড বাই স্পেশালি দিতে চাইছিলাম ফুল দিয়েই, যেহেতু তুমি গুড বাই বলছো, বাট আমি সকালে ট্রাই করবো, যদি পাই তাহলে দিব, আর যদি না পাই তাহলে
ইম্পসিবল, সকালে তুমি দৌড়াদৌড়ি উপরে থাকবো, থাক গ্রাম থেকে আসার সময় নিয়ে এসো।
শিওর, তাহলে আমার উপর থেকে রাগ ভেঙে যাবে ইতির। একটা যাক, আজকে অনেক প্যাচাল পড়ছি, ইনশাল্লাহ তোমাদের সাথে আবার দেখা হবে আমাদের দুইজনের একসাথে ঈদের পরে, যদি আল্লাহ তাআলা আমাদের দুজনকে বাঁচায় রাখে, ভালো রাখে, সুস্থ রাখে।
ইয়েস ইনশাআল্লাহ।
আর হ্যাঁ, আর এর ভিতরে দেখা হবে একদিন, কিভাবে জানো, আমি একদিন ব্লগ করব, তারপরে তোমাকে ভিডিও কলে রাখবো, তো আমরা ভিডিও কলে হাই হ্যালো করবো। ওকে okay done, আজকের মতো ঠিক আছে।
Yes okay, bye guys, সবার ব্লগ দেখো আর আমাকে মিস করো।
হ্যাঁ, আর ইতির ব্লগও দেখো, ওইখানেও আমাকে মিস করো।
আর অবশ্যই ব্লগে, প্রতিটা ব্লগে, স্পেশালি এই ব্লগে বলবা মিস you ইতি, যত বেশি কমেন্ট দেখবো তত বেশি।
এটা আমি নিজেও তোমাকে কতবার যে বলবো। Okay, tata tata, bye.
Okay, bye bye, have a safe journey.
Okay bye.
তো গাইজ এই তো তোমরা দেখতে পাচ্ছ বাবা আমাদেরকে নিতে চলে আসছে। আর সকালে হচ্ছে আমি ওইভাবে রেডি হওয়ার টাইমে ব্লগ নিতে পারিনি, অনেক বিজি ছিলাম। তো যাই হোক ফাইনালি এই দেখো নানু বেলকনিতে দাঁড়িয়ে আমাদেরকে বিদায় দিচ্ছে। তারপরে তো আমরা গাড়িতে উঠে পড়ছি। হ্যাঁ আমি আপাতত আমার কোলে বসছি, বাট পরে হ্যাঁ ওর সিটে চলে যাবে। তারপরে চলে আসছি আমরা আমার ফুপিদের বাসায়, যেখানে কিনা আমার কাজিন দেন ফুপিদের ড্রপ করতে অ্যান্ড হ্যাঁ তাদেরকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো যাই হোক আজকে হচ্ছে আমরা যাব পদ্মা সেতুতে। আর হ্যাঁ গাইজ আর একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে আমি for the first time Padma Setu দিয়ে যাবো। বাট হ্যাঁ মাওয়াতে যাওয়া হয়েছে 2-3 বার, বাট পদ্মা সেতুতে ফার্স্ট টাইম, যার কারণে কিনা আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। অ্যান্ড কি বলবো, মাওয়া পদ্মা সেতুর রাস্তা জাস্ট ওয়াও। কে কে তোমাদের গ্রামের বাড়িতে পদ্মা সেতু হয়ে যাও বা কে কে এখনো পদ্মা সেতুতে যাও না বা কে কে গেছো সবাই অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবো।
আসসালামু আলাইকুম গাইস, যারা জানেন যে আমার বোন কখনো পদ্মা সেতুতে ওঠে নাই, ফার্স্ট টাইম পদ্মা সেতুতে উঠছে, তার মানে কি বোঝা যাচ্ছে গ্রামের চাচাতো বোন যখন পদ্মা সেতুতে প্রথম ওঠে এবং একটি ছবি তোলে।
হ্যাঁ, আমি ছবি না, আমি ফার্স্ট টাইম উঠছি, সো আমার এক্সপেরিয়েন্সটা তো আমি শেয়ার করবো সবার সাথে, তাই না?
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা পদ্মা সেতু পার হয়ে আমরা চলে আসছি আমাদের ফরিদপুর ভাঙ্গাতে, যে রাস্তাটা কিনা এত সুন্দর বলার বাহিরে। তো তোমরা যারা জানো তারা তো জানো, যারা জানো না তারা অবশ্যই সবাই একবার একবার হলেও ঘুরে আসবে। আর অলরেডি আমরা হচ্ছে ফরিদপুর পার দিয়ে আমাদের বোয়ালমারী থানা পার হয়ে অলরেডি আমাদের গ্রামের কাছে চলে আসি, যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ মাশাআল্লাহ বলতে কি বলবো, কত সুন্দর ওয়েদার। আমি জাস্ট ভিডিও করতেছিলাম, দেন হচ্ছে মানে তাকায় তাকায় ছিলাম। অ্যান্ড এই গানটা অবশ্যই ছেলে যারা দেখতেছে তাদেরকে মেইন
তো নয়, সে তো আগুনেরই গোলা।
হ্যাঁ, পোলা তো নয়, সে তো আগুনেরই দোলা না গোলা যেটাই হোক না কেন, কেমন লাগছে। তারপর তোমরা দেখতে পারতেছো আমি কিভাবে বসে আছি, মানে লিটারালি এত টায়ার্ড হয়ে গেছি 2 আওয়ার জার্নি করে। আর হচ্ছে পদ্মা সেতু দিয়ে অনলি 2 আওয়ার 60 মিনিটের মতো লাগে। তো যাই হোক, তারপরে আমি সামনে চলে আসি, সামনে সিটটা ফাঁকা হয়ে যায়। অ্যান্ড হ্যাঁ, সামনে থেকে আকাশটা দেখতে আরো সুন্দর লাগে বলার বাহিরে।
মজা কি মজা, ফাইনালি চলে আসছি গ্রামে, I mean আমার ভিলেজে। তো হ্যাঁ, কি কি করি না করি তোমরা সবকিছু দেখতে পারবা আমার চ্যানেল। বাসায় গিয়ে দেখাবো। থেকে প্রায় 5 থেকে 10 মিনিট হেঁটে যেতে হবে, কারণ বাড়িতে একটু ভিতরে, যার কারণে হচ্ছে এখন আমরা হেঁটে যাব। তো শর্টকাটে বুদ্ধির জন্য আমি কি ক্যারি করছি এটা আমি তোমাদের এখন দেখাচ্ছি। ওয়েট গাইস, আমি এখন লাগেজ টানবো। ইয়ে সো ইয়া, ঐশীও সেম কাজ করছে, রাইট? এই আমার তোমার ড্রেসের সাথে দেখি ফুল আউটফিট ম্যাচ। ব্যাপার কি, তুমি কি ম্যাচ করে পরে আসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I think
তোমাদের যেটা বলছি 10 মিনিটের রাস্তা, 5 মিনিট এসে হাঁপাই গেছে আল্লাহ। চলো বাড়িতে গিয়ে দেখা হবে। আজবার যখন আসছি এখানে ধান ছিল, এখানে হচ্ছে আমি ভিডিও করতেছিলাম, বাট এবার ধান নেই, আমার ভিডিও হবে না।
সানজিদা অলস হয়ে গেছে, লাকেজ ধরে নাই, এটা আমার খুব কষ্ট লাগছে।
না এই যে আমি ধরবো, আমি তো ওই যে আমার আন্টি ছিল, আন্টির কাছে গেছিলাম। করো, ব্যাগ উপরে রাখো, ব্যাগ উপরে।
ফুপি ভাস্তি মিলে ব্যাগ উঠাবো।
এই আমার দাদুর ব্যাগ।
কি আর বলবো রাস্তার কথা। তো যাই হোক, তোমরা দাদুর ব্যাগটা ভাবতে পারো হাতে কেন নিছি, কারণ লাগেজে নিলে জায়গা অনেক খাবে, যার কারণ হচ্ছে হাতে ক্যারি করা ইজিলি।
প্রতি বছরের সাথে গলায় দড়ি দিয়ে মরে যায়, আপনি আমার চিনলেন না। রশি নিয়ে আসেন, দিতাছি। কুটু কুটু কুটু, don't forget সে মাশাআল্লাহ। এখন আমাদের বাড়িতে দুইটা বেবি আছে। তোমরা লাস্ট ব্লগে দেখছো আমি ড্রেস নিছিলাম, তার ভিতরে এই যে কিউটি পাইয়ের একটা ড্রেস আছে। বলে হ্যালো গাইস,
হাই দাও, ওরা হাত দিয়ে হাই দে।
হাই দাও, এমনি বলো হাই।
হয়েছে?
নো সিয়াম নেবে এটা।
কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমার বোনটি খুবই ভালো একটা বোনটি,
খালি ওরে মারবা না।
তার কিন্তু একটা বোন না, 7-7টা মামাতো বোন আছে, এটা কি তুমি জানো?
কোনো ভাই নাই, দুঃখ একটাই।
তুমি আমাদের ভাই, তুমি আর হচ্ছে আমার বড় ফুপির আরেকটা ছেলে, আর মেজো ফুপিরও কয়েকটা ছেলে আছে, ওরা হলো গুরু করা। এখানে আমাদের বাড়িতে একটা বিলাই আছে। গাইস, তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে আমাদের বাড়ির পাশে এইখানে হচ্ছে গাছের জন্য আমাদের বাসা দেখা যাচ্ছে না, বাট তার পাশে হচ্ছে এই যে রেল রাস্তা। তো যাই হোক, আমরা এখন যাব ওই জায়গাটাতে, মানে একটু হালকা পাতলা রেলে গিয়ে 5-10 মিনিট থেকে চলে আসবো।
আমার সাথে মেনলি আমার একটা কাজিন আছে, মানে আমার ফুপির মেয়ে হয়, তো ওর সাথে এদিক দিয়ে যখন আসতেছিলাম তো আমরা আগে গেলে ওর রাস্তায় বসে পড়ে। এখন তোমাদের এইটাই প্রুফ দেখাবো যে অ্যাকচুয়ালি আসলে বাচ্চাগুলো মানে কতটুকু কি বুঝে, বাট সাবজেক্টটা আমার কাছে অনেক কিউট লাগছে, that's why আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যাঁ চলো, সে বাচ্চা এখন দেখো আমরা আগে যাবো, চলো চলো এসে। গাইস জাস্ট সি, বলছিলাম ও বসে পড়বে, এই দেখো। আচ্ছা আপি তোমাকে আগে নিয়ে যাই, আসো আসো। আরে so sweet. And guys don't forget say মাশাআল্লাহ, কারণ আমাদের বাড়িতে পিচ্চিগুলো মাশাআল্লাহ দিলে এত এত কিউট বলার বাইরে। সো হ্যাঁ সবাই মাশাআল্লাহ বলবা, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবা না। রাস্তায় চলে আসছি, কি মজা কি মজা। করো কুচু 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 কুচু। গাইস মাত্র 6 মাসের ছোট বড়, তোমরা কমেন্টে বলো কে ছোট কে বড়, আমি আর কিছু বলবো না। তুমি কি জানো আপু তোমার জন্য গিফট আছে? তুমি কি জানো? জানো? ও তো জানে, কারণ ওনার তো ওনার পড়ানো ট্রায়াল দেওয়া শেষ।
ওই জন্য হাসতেছে,
ওই যে দুজন পা উঁচু করতেছে দেখো, দুইটা শোনা।
এ কি আমার মারতেছে কেন তুইটা?
বেশি এক্সাইটেড হয়ে গেছে।
ওরে বাবা, বড় আপু এসেছে, বড় আপু।
ওরা অনেক খুশি,
ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরা দুজন বেস্ট Friend, best friend.
পরে আবার। তো গাইস যাই হোক, আমি কিন্তু আমার এই ছোটখাটো গোড়াগাড়া বোনদের ভিতর বড় বোন আমি, আর এরা সব আমার ছোট বোন। তো বুঝতেই পারছো আমার যে কত দায়িত্ব এই বোনগুলারে দিতে দিতে আমি কবে জানি ফকির হয়ে যাই।
এরা শিখতেছে কিন্তু এগুলো।
এই যে শিখতে।
A few moments later.
তো গাইস তোমরা সবাই দেখতেই পাচ্ছ অলরেডি রাত হয়ে গেছে, এন্ড হ্যাঁ আমারও অনেক টায়ার্ড লাগতেছে, কারণ মাথা ব্যথা এক সাইড পুরো। তারপর আবার এই ব্লগটা এডিটিং করে পোস্ট করতে হবে, শিডিউল করতে হবে, অনেক প্যারা অনেক প্যারা। তো যাই হোক, তোমরা যা যা ভিডিওটা দেখছো ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। অ্যান্ড হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই আমার ঈদ পর্যন্ত, ঈদের পর পর্যন্ত আমার ব্লগগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকবা, কারণ এখনকার ব্লগগুলো খুবই মজার মজার হবে আর খুবই চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসবো। লাইক যেরকম আবার আম্মুরা আমাকে ডেয়ার দিবে, আম্মুরা না শুধু আমার চাচিরা ফুপিরা সবাই মিলে আমাকে ডেয়ার দিতে যাচ্ছে। ও মাই গড, আমি জাস্ট থিঙ্ক করতেছি গ্রামের ভিতরে আমি কিভাবে কি ডেয়ার পূরণ করব। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, সবাই পাশে থাকবা অ্যান্ড হ্যাঁ ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। সো ইয়া, আল্লাহ হাফেজ।